একটা মানুষ যখন একটা কুকুর পুষছে, তার পেডিগ্রি সে সংগ্রহ করে, অর্থাৎ তার বংশ পরম্পরা সে সংগ্রহ করে। সে কিন্তু রাস্তার কুকুর পোষে না, সে হয়তো অ্যালসেশিয়ান বা ল্যাব্রাডোর, সোজা কথায় জাত কুকুর যেগুলি সেগুলি পুষছে। কেন ভাই তুমি কুকুরের জন্য এত ভাবছো? বংশ পরিচয়, গোত্র কি, কিভাবে এলো, তো মানুষের জন্য ভাববে না? সুতরাং যে বা যারা এটি ভেবে ভেবেছেন তারাই তো মূল কারণকে ভেবেছেন। তাই উপর উপর সমস্যা সমাধান হলেও কোনোদিনই সমস্যার সমাধান হবে না। সেই কারণেই আমার দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যে কথা বলছেন যে বিকৃত বিবাহই হচ্ছে দেশের সর্বনাশের প্রথম এবং প্রধান বীজ স্বরূপ, সেগুলিকে সেন দৃষ্টিতে দেখে যত শীঘ্র পারো নিরাকরণ করো, নচেত অদূর ভবিষ্যতে বিদ্রুপের উপহাস তোমাকে অবহেলা করবেই করবে। আজ তো বিদ্রুপ করছে প্রকৃতি, তো আমাদেরকে বিদ্রুপ করছে। আজ পৃথিবী বাসযোগ্য নয়, অথচ আমরা প্রতিজ্ঞা করেছিলাম এই বলে যে এই পৃথিবীকে বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। কিন্তু আজ পৃথিবী যেন বসবাসের অযোগ্য হয়ে গেছে। কি কারণে? কার কারণে? আমার নিজের কারণে, আর কারো কারণে নয়। কারণ তাদের কথা শুনিনি, ভেবেছি তথাকথিত বিজ্ঞান, তথাকথিত প্রযুক্তি বোধহয় আমাকে সব সুখ দিতে পারবে। তা যে পারবে না সেটা আজকে বুঝতে হচ্ছে, ঠিকই বুঝতে হচ্ছে। আজকে দেখুন করোনার পরিস্থিতিতে যে অর্থনৈতিক দুরবস্থা আজকে পৃথিবীতে দাঁড়িয়েছে, সে তার কারণটাও কিন্তু এইটি, এই বিবাহ। এই ঠাকুর এক জায়গায় বলছেন যে যত কালচার্ড, অ্যাক্টিভ এবং এনার্জেটিক প্রজেনি, অর্থাৎ উৎকৃষ্ট, সক্রিয় এবং উদ্যমশীল সন্তান সন্ততি জন্ম হবে, তত ইকোনমিক ডেভেলপমেন্ট হবে, অর্থাৎ অর্থনৈতিক উন্নতি হবে। আর নইলে ইকোনমিক ডিপ্রেশন আসবে, অর্থনৈতিক মন্দা আসবে। ভাবতে অবাক লাগে, কতদিন আগে ঠাকুর ইকোনমিক ডিপ্রেশন কথাটি ব্যবহার করেছেন। আজ মানুষ ইকোনমিক ডিপ্রেশন কথাটি ব্যবহার করছে, কিন্তু অনেক দিন আগে ঠাকুর এই কথাটি ব্যবহার করছে। তিনি জানতেন এটি হবে।
তিনি এও জানতেন যে পৃথিবীর সামনে বিরাট সর্বনাশ আসছে, এবং সেও তিনি বলে গেছেন যে দুনিয়ার সামনে এমন সর্বনাশ আসছে যার তুলনায় মহাযুদ্ধ, লোকক্ষয়, সম্পদের ক্ষয় কিছুই নয়। গতিক দেখে মনে হয় মনুষ্যত্বের মূল বুনিয়াদটুকু লোপ পেয়ে যাওয়া বিচিত্র নয়। তাই আপনারা দীক্ষা, শিক্ষা, বিবাহ এই তিনটি জিনিস ঠিক করে দেন। হোমরা চোমরা লোকেরা কি বলে, কি কয়, কি চায় আমি কিছুই বুঝতে পারি না। পরমপিতার দয়ায় আপনাদের আর কিছু থাক বা না থাক, মাথায় এই বুঝটা আছে, সেই বুঝটা দিয়ে আমি থাকতে থাকতে এই তিনটির কাঠামো ঠিক করে দেন, না হলে আমি কোনো ভরসা দেখতে পাই না। আচ্ছা, ভারী আশ্চর্য ব্যাপার তো, বিবাহ এটি আবার ধর্মের অন্তর্গত, এটির সঙ্গে ধর্মের যোগাযোগ, ভীষণ যোগাযোগ। ভারতবর্ষই প্রথম বোঝালো যে ধর্ম, ধর্মের মধ্যেই রয়েছে বিবাহ। আমরা যে পুরুষোত্তম পরম্পরার কথা বলি, প্রভু রামচন্দ্র থেকে শুরু করে রাম রাম কৃষ্ণ বুদ্ধ, এরা বেশিরভাগই একদম শেষে শ্রী শ্রী ঠাকুর রাম অনুকূলচন্দ্র, প্রত্যেকেই কিন্তু বিবাহিত এবং সংসারী। তাতে তারা তো স্বয়ং ভগবান, তাতে তো অসুবিধা কিছু হয়নি, অসুবিধা হয়ও না। কারণ অনেকে মনে করে কি জানেন, যে তথাকথিত বিবাহ না করলে, তথাকথিত ভাবে যেটা কি বলে ব্রহ্মচর্য পালন করলে বোধহয় ঈশ্বর লাভ সহজ হয়, সেটা কিন্তু ঠিক নয়। কারণ গীতায় প্রভু শ্রীকৃষ্ণ বলছেন, বলং বলবতাং চাহং কামরাজ কামরাগ বিবর্জিত ধর্ম অবিরুদ্ধ ভূতেষু কাম অস্মি, বলছেন ভরতর সবহ, ভরতর সব মানে বলছেন দেখো অর্জুন, ধর্মের অবিরুদ্ধে যে কাম, অর্থাৎ ধর্মের বিরুদ্ধে নয় এমন যে কাম, তার মধ্যে আমি আছি। ভারী আশ্চর্য করে বলেছেন ভগবান। এবং আরো আশ্চর্য দেখুন, অনেকে হয়তো তথাকথিত ব্রহ্মচর্য পালন করছে, কিন্তু মনে তার কিন্তু ইচ্ছাগুলো যায়নি, কামের ইচ্ছাও যায়নি। আর সেটি ভগবান জানেন, জানেন বলেই প্রভু শ্রীকৃষ্ণ আমরা দেখছি তৃতীয় অধ্যায়ে বলছেন ছ নম্বর শ্লোকে যে কর্মেন্দ্রিয়াণি সংযম্য য আস্তে মনসা স্মরণ ইন্দ্রিয়ার্থান, কি বলছেন? ইন্দ্রিয়ার্থান বিমূঢ়াত্মা, ইন্দ্রিয়ার্থান বিমূঢ়াত্মা বলছেন মিথ্যাচার সউচ্যতে। অর্থাৎ যারা এই ইন্দ্রিয়গুলিকে তথাকথিতভাবে নিগ্রহ করে মনে মনে ওই ইন্দ্রিয়ের বিষয় ভাবে, তারা আসলে মিথ্যাবাদী, মিথ্যাচার, তারা মিথ্যাচারী, স্বয়ং ভগবান বলছে। সুতরাং বিবাহ করলেই কোনোভাবেই সেটা ধর্মের বিরুদ্ধে যায় না। অনেকে হয়তো বলবেন যে, দেখবেন অনেকে বলেন আমার রামকৃষ্ণদেবকে খুব ভালো লাগে, কারণ তিনি বিবাহ করেছেন বটে, কিন্তু সেই অর্থে তিনি কিন্তু আহ মানে তথাকথিতভাবে মানে তাদের কোনো সেক্সুয়াল ইন্টারাকশন হয়নি, এই ধরনের কথা বলে থাকে অনেক। এবং রামকৃষ্ণদেবের একটি কথা বলে থাকেন যে রামকৃষ্ণদেব বলেছেন কামিনী কাঞ্চন থেকে তফাৎ তফাৎ খুব তফাৎ থাকে। কিন্তু আমি একটি ছোট্ট প্রশ্ন রাখছি, রামকৃষ্ণদেব তিনি কি করে হলেন? তার সৃষ্টিটা কি করে হলো? তিনি কি অযোনি সম্ভূত? তা তো নয়। কিছু কিছু মানুষ আবার অত্যন্ত উপর চালাকি করে বলে যে তারা নাকি অযোনি সম্ভূত, যেন ম্যাজিক ভাবে তারা তৈরি হয়েছে। তা নয়, তারাও মানুষের মতোই লীলা করেছেন, মানুষের মতোই তাদেরকে আসতে হয়েছে। সুতরাং তাদের বাবা মাও ধর্মের অবিরুদ্ধ কামের সহায়তা নিয়েই এই মহাপুরুষদেরকে আবির্ভাব তাদের হয়েছে। এবং রবীন্দ্রনাথকে দেখুন, তিনি বলছেন নারী দুই প্রকার, এক এক দুই রূপ, তার নারীর দুই রূপ, এক রূপে সে শ্রেয়সী, এক রূপে সে প্রেয়সী। উদাহরণ দিয়েছেন সীতা দেবীকে এবং প্রমীলাকে। এবং অনেকে মনে করে মানে সেরকম যারা শ্রেয়সী নারী তারা কি বলে জানেন, যে মনে কি মনে কি ভেবেছ বধূ, ও হাসি এতই মধু, প্রেম না দিলেও চলে শুধু হাসি দিলে। অর্থাৎ তথাকথিত ভাবে সেক্সুয়াল আর্জ নিয়ে এইসব নারীদের কাছে এলে শ্রেয়সী নারী তাদেরকে এতটুকু পাত্তা দেন না। সুতরাং নারীর দুই রূপ। আমার ঠাকুর এসে বলে দিলেন যে রামকৃষ্ণদেব আসলে কি বলতে চেয়েছিলেন। অনেকে কিন্তু ভুল বোঝে, সেই জন্যই বর্তমান পুরুষোত্তমের প্রয়োজন। বর্তমান পুরুষোত্তম বলছেন যে কামিনী কাঞ্চনের উপর বৃত্তিলোলুপ আসক্তি থেকে তফাৎ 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 থাকে। মানে চমৎকার কথা। মানে তিনি বলতে চাইছেন রামকৃষ্ণদেব এত বোকা ছিলেন না, তিনি মা মাসিকে কামিনী বলেননি। সুতরাং এটা ভুল কথা। বৃত্তিলোলুপ আসক্তি অর্থাৎ কোনো মাকে দেখে বা কোনো মাকে দেখে কোনো পুরুষের বা কোনো পুরুষকে দেখে কোনো মায়ের মানে কোনো নারী যদি কাম ইচ্ছা প্রবল হয়, তাহলে সেই বৃত্তিলোলুপ সেই বৃত্তিলোলুপ মানে আসক্তি থেকে তফাৎ থাকতে বলছে, এইটি ঠাকুর বলছেন। সুতরাং রামকৃষ্ণদেব এই কথাটিই কিন্তু বলতে চেয়েছেন, বুঝে নিতে হবে। তো যাই হোক, বিবাহের কথা আসছে। তো বিবাহের ব্যাপারে দশবিধ সংস্কার আমাদের আর্য ভারতবর্ষে বিবাহটিকে দশবিধ সংস্কারের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অন্যতম সংস্কার বলে ধরা হয়েছে। তো কথা হচ্ছে যে এই বিবাহ নিয়ে এত কথা বলা হচ্ছে এই কারণেই যে সব সমস্যার সমাধান এইখানে। আপনারা জানেন, এক সময় যখন ভারতবর্ষ পরাধীন ছিল, স্বাধীনতা সংগ্রামের জন্য যখন সংগ্রাম চলছে, নেতাজি সুভাষচন্দ্র বোস, চিত্তরঞ্জন দাস, শ্যামাপ্রসাদ মুখার্জি, এই সমস্ত বড় বড় মানুষেরা, এমনকি মহাত্মা গান্ধী, তারা প্রত্যেকেই ঠাকুরের কাছে এসেছিলেন এবং এসে জানতে চেয়েছিলেন পথ কি, উপায় কি। সেই উপায় ঠাকুর প্রত্যেককেই একই কথা বলেছিলেন যে দেখুন, প্রথমে মানুষ তৈরি করুন, প্রথমে হচ্ছে ম্যান মেকিং ইন্ডাস্ট্রি, এটা প্রথম দরকার। তা তারা অস্বীকার করেননি, তারা বলেছিলেন আপনারা ঠিকই বলছেন, কিন্তু এটা সময় লাগবে, অনেক সময় লেগে যাবে। তো ম্যান মেকিং অর্থাৎ ঠাকুর বারবার বলছেন ভালো বিবাহের বিবাহটা ভালো করে দিন, সুসন্তান আসুক, ডিভাইন অফস্প্রিং তৈরি হোক, অর্থাৎ দৈবী সন্তান আসুক। তা না হলে কিন্তু কিছুতেই কিছু করতে পারবেন না। যদি স্বাধীনতার কথা বলছেন, স্বাধীনতা যদি আসেও স্বাধীনতাটাকে তো রক্ষা করতে হবে। রক্ষা করবে কে? সি আর দাসকে ঠাকুর বলেছিলেন যে দেখুন, আপনি কারোর উপর নির্ভর করে দুদিন কোথাও থাকতে পারছেন না, তাহলে চিন্তা করে দেখুন যে কিরকম অবস্থা আমাদের দাঁড়িয়েছে। অর্থাৎ ভালো মানুষের সন্ধান পাচ্ছি না। আমি যদি বলি যে এই পৃথিবীতে আজ সব থেকে বড় সমস্যা হচ্ছে ভালো মানুষের অভাব, সব মানুষের অভাব, সুমানুষের অভাব। তাই ঠাকুর বললেন যে সুবিবাহ যদি না হয় তাহলে তারা কি কিরকম মানুষ হবে? তারা হবে ইন্ডোলেন্ট, তারা হবে ইনঅ্যাক্টিভ, তারা কনজিউম করবে বেশি, ওয়ার্ক করবে কম। আপনারা হয়তো ভাবতে পারেন ইংরেজিগুলি আমি বলছি, তা নয়, কিন্তু ইংরেজিগুলি ঠাকুরই বলেছেন। কি বলছেন? এরা হবে নিষ্ক্রিয়, কাজ করতে চাইবে না, এরা খাবে বেশি, কাজ করবে কম। অর্থাৎ তথাকথিত কনজিউমারিজম, আজকে যেগুলোকে বলে ভোগবাদী ব্যবস্থা, এই ভোগবাদী ব্যবস্থাকে তারা খুব পছন্দ করবে। অর্থাৎ তারা নিজের নিজেরা ভয়ঙ্কর স্বার্থপর হবে।
আর স্বার্থপর যদি হয় তাহলে অন্যের কথা ভাববে কি করে? আর অন্যের কথা যদি না ভাবে পৃথিবী শান্তি পাবে কোথায়? সুতরাং মূল সমস্যাটাই লুকিয়ে রয়েছে এই বিবাহে। তো বিবাহে ঠাকুর কি বলছেন, একটু আগে আমার দাদা নিরঞ্জন দা অত্যন্ত দামি কথা বলেছেন যে প্রথমেই দরকার, ঠাকুর বলছেন বর্ণ দেখা, বর্ণটিকে প্রথমে দেখতে হবে। ঠাকুর বলছেন সবর্ণে বিয়ে হওয়া দরকার। আপনারা জানেন যে আমাদের ভারতীয় আর্য কৃষ্টি অনুযায়ী সমস্ত মানুষকে চারটি গ্র্যান্ড ডিভিশনে ভাগ করা হয়েছে, বিপ্র, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র। এখন অনেকে বলতে পারে যে এটা মানুষ তৈরি করেছে। না, এটি মানুষ তৈরি করেনি, এটি প্রকৃতির সৃষ্টি বলতে পারেন। ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে বলছেন চাতুর্বর্ণং ময়া সৃষ্টং গুণকর্ম বিভাগ সহ, অর্থাৎ গুণ এবং কর্মের বিভাগ অনুযায়ী অর্জুন আমি চারটি বর্ণ সৃষ্টি করেছি, অর্থাৎ প্রকৃতিতে রয়েছে। সুতরাং একটি বর্ণের সঙ্গে আরেকটি বর্ণের গুণ এবং কর্ম অনুযায়ী তফাৎ আছে, অন্য কোনো ভাবে নয়। সবকিছুরই দরকার আছে, সমাজে সবকিছুরই দরকার আছে, কিন্তু তফাৎ আছে। আমি যদি বলি সব মানুষই সমান, তাহলে ভুল হবে। এখন এখনকার দিনে অনেক মানুষ বলতে শুরু করে দুনিয়ার মানুষ এক হোক। আরে যেখানে গাছের দুটো পাতা এক নয়, সেখানে দুটো মানুষ এক হয় কি করে? হতে পারে না, হওয়া সম্ভব নয়। তাই কিন্তু মানুষ, এই যেমন ধরুন কথাটা হচ্ছে প্রকৃতিকে দেখুন, আজকাল মানুষ খুব বিজ্ঞান নিয়ে কথা বলে, তো প্রকৃতিকে নিয়ে একটু দেখুন তো, প্রকৃতি থেকে আমরা শিক্ষা লাভ করতে পারি, আর সেটাই বিজ্ঞান। প্রকৃতিতে কি দেখছি না আম, তারও কিন্তু মোটের উপর চারটি ভাগ আছে, ফজলি আম, গোলাপখাস আম, হিমসাগর আম, ল্যাংড়া আম। তো মনে করুন চারটি গাছের চারটি গাছ পাশাপাশি বসানো আছে। আপনারা লক্ষ্য করবেন যে ল্যাংড়া গাছের মানে ডিম্বাণু কিছুতেই ল্যাংড়া গাছের পরাগ রেণুকে ছাড়া ফজলি গাছের পরাগ রেণুকে সে অ্যাকসেপ্ট করবে না। হয়তো দূর, হয়তো কুড়ি পঁচিশ মাইল দূরে একটি ল্যাংড়া গাছ আছে, সেখান থেকে যদি বাতাসের মাধ্যমে পরাগ রেণু আসে তবেই গ্রহণ করবে, না হলে বিয়ে হলো না, ফল তৈরি হবে না, তাও বি আচ্ছা, কিন্তু ফজলি গাছের আমের পরাগ রেণু সে গ্রহণ করবে না। প্রকৃতি তা করতে দেবে না। প্রকৃতি এই এই যে ভ্যারাইটি, এই ভ্যারাইটিকে সে মেনটেন করে, প্রকৃতি শুনবে না। আপনি যদি প্রকৃতিকে বলেন দুনিয়ার আম এক হয়ে যাও, প্রকৃতি কর্ণপাত করবে না। কই প্রকৃতিকে বানান তো দেখি, সম্ভব নয়। আজকে দেখুন দুটো আলাদা প্রজাতি, বাঘ এবং সিংহ।
বাঘ নিজেদের মধ্যে প্রজনন করে, সিংহ নিজেদের মধ্যে প্রজনন করে, কিন্তু মানুষ একটু বাহাদুরি করার চেষ্টা করেছে। মানুষ বাঘ আর সিংহের মধ্যে প্রজনন ঘটিয়ে আজকে চিড়িয়াখানায় টাইগন তৈরি করেছে, অর্থাৎ টাইগারের টাইগ টিআইজি আর লায়নের ও এন টাইগন। ভেবেছে একটা মস্ত কিছু করে ফেললাম। আরে প্রকৃতি তার আগেই করে বসে আছে, প্রকৃতির ল্যাবরেটরিতে এ পরীক্ষা অনেকদিন আগেই হয়ে বসে আছে। কারণ সে গাধা এবং ঘোড়া এটিও কিন্তু দুটি আলাদা প্রজাতি, তাদের মধ্যে স্বাভাবিকভাবেই ক্রস হয়, মিলন হয় এবং তাদের ফলে তৈরি হয় মিউল অর্থাৎ খচ্চর। কিন্তু প্রকৃতি কি করেছে? প্রকৃতি এই খচ্চরকে বন্ধা করে দিয়েছে। কেন? কারণ প্রকৃতি কিছুতেই গাধার গাধাত্ব বা ঘোড়ার ঘোড়াত্ব যাই বলুন কিছুতেই এক করে দেবে না, কিছুতেই সে একাকার করে দেবে না, সে আলাদা আইডেন্টিটি বজায় রাখবেই। এটি হচ্ছে প্রকৃতির বিধি। সেরকম মানুষের মধ্যেও এই চারটি ডিভিশন আছে। একথা শুধু ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন তা নয়, এটা ভুল, সমস্ত আধ্যাত্মিক পুরুষেরা এটি বলছে। শুধু আধ্যাত্মিক পুরুষেরা নয়, বিজ্ঞানীরা বলছেন, বড় বড় মহান মহাপুরুষেরা বলছেন। বিবেকানন্দের কথা দেখুন, অনেকে আজকাল বিবেকানন্দের কথা বলে। বিবেকানন্দ কি বলছেন? বলছেন আমি কখনো সব ভেদাভেদ ভুলে গিয়ে বা তুলে দিয়ে সবাইকে একাকার করে দিতে বলি না। জাতি বিভাগ সব দেশেই আছে, সব কালেই আছে, বিবেকানন্দ বলছেন। চিন্তা করুন না, ঠাকুর কি বলছেন? মানুষকে চারটে গ্র্যান্ড ডিভিশনে ভাগ করা হয়েছে, বিপ্র, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র। এটি সব দেশেই সর্বকালেই আছে, থাকতেই হবে, ঠাকুর বলছেন। আর বড় বড় মানুষ যেমন ধরুন অ্যালেক্সিস ক্যারল, নোবেল জয়ী মানুষ, তিনি কি বলছেন? তিনি বলছেন তিনি বলছেন যে to disregard inequalities is very dangerous. Individual inequalities must be respected. In modern society, the great, the small, the average, the mediocre are needed. দেখুন তার মানেটা কি বলছে, যে এই যে মানুষের মধ্যে আলাদা আলাদা ভাগ, এগুলিকে আমরা যেন সম্মান করি, প্রত্যেক ব্যক্তি আলাদা। এবং তিনি কি বলছেন, প্রত্যেকেরই দরকার আছে, বিরাট মানুষ, সাধারণ মানুষ, অত্যন্ত সামান্য মানুষ, প্রত্যেকেরই প্রয়োজন আছে। একটা কথা মনে রাখবেন, প্রত্যেকের জিন কিন্তু আলাদা, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই।